বাংলাদেশে ইতিপূর্বে কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা শুনলে যাদের গায়ে জ্বালা ধরত, তারাই আজকের আয়াতটা শোনার পর বেশি আশ্বস্ত হবেন। কাজে আজকের আলোচনায় ভয়ের কোনো কারণ নেই, সবাই জমে বসে আলোচনাটি শুনতে পারেন, আশা করি উপকারে আসবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আয়াতের অর্থ হচ্ছে, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আনা হবে না, আল্লাহ তোমাদের ক্ষমা করুন, তিনি সকল দয়ালু অপেক্ষা শ্রেষ্ঠ দয়ালু। এই হচ্ছে আয়াতের সংক্ষিপ্ত অর্থ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউসুফ নাজিল করেছেন এবং এই সূরার মধ্যে রাজনৈতিক অনেক বিষয়াদি আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আমরা সকলেই জানি হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা বকরি চড়ানোর কথা বলে নিয়ে তিনাকে কূপের মধ্যে নিক্ষেপ করেছেন। আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে কূপ থেকে বাঁচিয়ে দেশের শাসনভার হাতে দিয়েছেন। প্রেসিডেন্ট হিসেবে আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে কবুল করেছেন। আলহামদুলিল্লাহ, আমার সূরা ইউসুফের আলোচনা করার সুযোগ হয়েছে। আমি 7 পর্বের মাধ্যমে সূরা ইউসুফের আলোচনা শেষ করেছি জুমার খুতবায়। আমার উদাত্ত আহ্বান থাকবে, সারা বাংলাদেশের জনগণ এই সূরা ইউসুফের অর্থ একবার হলেও পড়া উচিত এবং বিশেষ করে যুবক শ্রেণী যারা আছেন তারা সূরা ইউসুফ, সূরা কাহাফ এই দুটি সূরা তাদের জন্য অনিবার্য পড়া। অনেক বিষয়াদি আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বর্ণনা করেছেন। তো যাই হোক, পয়েন্টে আসি। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের শাসনভার হাতে নিয়েছিলেন এবং ভাইরা যখন ত্রাণের জন্য গিয়েছিলেন, সেখানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সামনে তাদের পরিচয় হয় এবং তারা ফিরে আসেন এবং বাবা হযরত ইয়াকুব আলাইহিস সালামকে নিয়ে সপরিবারে তারা মিশর চলে যান। যে সকল ভাইরা হযরত ইউসুফ আলাইহিস সালামের উপরে অন্যায় করেছে, অবিচার করেছে, কূপের মধ্যে নিক্ষেপ করেছে, তারা তো আতঙ্কিত। আর আতঙ্কিত হবেই না কেন? যে সময় হযরত ইউসুফ আলাইহিস সালামকে কুয়ায় নিক্ষেপ করে, সে মাত্র 7-8 বছরের বাচ্চা, আর এখন তাদের সামনে যে ইউসুফ বসে আছে, সে যদি ইশারা দেয় তাহলে ভাইদের কল্লা পড়ে যাবে। এমন একটা পরিস্থিতির মধ্যে তারা ভয় কেনই পাবে না? এই ভয়ের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাম একটি আশার বাণী শুনিয়ে দিলেন ভাইদেরকে। সেটা এমনই একটি আশার বাণী যেটা তাদের অকল্পনীয় ছিল, তাদের কল্পনাতেও ছিল না।
সেটা হলো কি? ক্বালা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, ভাইদেরকে উপলক্ষ করে তিনি বলতেছিলেন যে আজকে তোমাদের প্রতি কোনো অভিযোগ আনা হবে না, অর্থাৎ আমাকে যে তোমরা কুয়ার মধ্যে নিক্ষেপ করেছ, আমার প্রতি অন্যায় করেছ, জুলুম করেছ, তার কোনো অবিরাগ, অনুযোগ, অভিযোগ আমার নেই। এবং তিনি সাথে সাথে এও বলেছেন, তোমরা যে অন্যায় অপরাধ করেছ এর জন্য তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, হয়তো আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করবেন। প্রিয় দর্শক, আমার এই আলোচনাটি, আমার এই লেকচারটি সর্বদলীয় মানুষের কাছে প্রিয় হওয়ার কথা, কারণ যারা ইতিপূর্বে অন্যায় অপরাধ করেছেন, মানুষকে মানুষ মনে করেননি, এই আয়াতটা তাদের জন্য আশার আলো দেখাবে, বাঁচার ইচ্ছা জাগাবে এবং তারা এও বলবেন যে কোরআনের এই আয়াতটি কতই না সুন্দর। অথচ তারা যখন ক্ষমতায় ছিলেন বিভিন্ন লেকচারারদের গলা টিপে ধরেছেন, এটা বলো না, এটা বলো না, ওটা বলো না, সেটা বলো না, বিভিন্ন কন্ডিশন দিয়ে, রেস্ট্রিকশন দিয়ে তাদেরকে বেহুশ বানিয়ে ফেলার উপক্রম। অথচ তারাই যদি কোরআনুল কারীমের আইনকে মানার পক্ষে থাকতো, মানত, তাহলে এই আয়াতটি তাদের জন্য আজকে কতই না সুফল বয়ে আনত। কাজেই মানুষকে ক্ষমা করা শিখা, মানুষকে ক্ষমা করা এটি একটি অনেক বড় গুণ। এখন আমরা মানুষকে ক্ষমা করতেই চাই না। যার টাকা পয়সা নাই, যার ক্ষমতা নাই, সেও মাফ করতে চায় না। যার টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, সে তো আরও আগেই মাফ করতে চায় না। কাজে আসুন আমরা ইসলামের পক্ষে কাজ করি, কোরআনের পক্ষে কাজ করি। আল্লাহ তাআলা আমাদের সহায় হবেন এবং কোরআন এবং ইসলাম আমাদের জন্য শান্তি বয়ে আনবে। সর্বশ্রেণী মানুষ নির্ভয়ে বসবাস করার সুযোগ পাবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।